গজারিয়া সরকারি পাইলট মডেল হাই স্কুল 1948 সালে অত্র এলাকার কয়েকজন শিক্ষানুরাগীদের ঐকান্তিক প্রচেষ্টায় বিদ্যালয়টি প্রতিষ্ঠিত হয়। 80-র দশকে বিদ্যালয়টি পাইলট প্রকল্পের অন্তর্ভুক্ত হয়। বিগত বছরের ফলাফল, শিক্ষা সংক্রান্ত বিভিন্ন কার্যক্রমের ভিত্তিতে বিদ্যালয়টি মডেল প্রকল্পভুক্ত হয়। ধারাবাহিকতায় 2018 সালে মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার উদ্যোগে বিদ্যালয়টি জাতীয়করণ হয়। বর্তমানে 1005 জন শিক্ষার্থী অধ্যয়নরত আছে। 24 জন দক্ষ ও অভিজ্ঞ শিক্ষক কর্মচারী দ্বারা বিদ্যালয়টি পরিচালিত হচ্ছে। বিদ্যালয়ে রয়েছে 7টি সুসজ্জিত মাল্টিমিডিয়া ক্লাসরুম, 17টি ল্যাপটপ বিশিষ্ট শেখ রাসেল ডিজিটাল ল্যাব, 22টি ডেস্কটপ বিশিষ্ট মডেল প্রকল্প ল্যাব, যার মাধ্যমে শিক্ষার্থীদের যুগ উপযোগী শিক্ষা দেওয়া হয়। রয়েছে পর্যাপ্ত পুস্তক সমৃদ্ধ পাঠাগার, আছে আলাদা মসজিদ।
সবচেয়ে বড় জিনিস হলো, এই স্কুলের টিচাররা প্রাইভেট টিউশনিতে ইনভলভ না। আমরা এটাকে সবচেয়ে বেশি প্রায়োরিটি দিচ্ছি।
We are living in a digital age, so our school, our school authority, students and teachers, all are trying to keep pace with the digital age. We are trying to update the standard of this school.
এই স্কুলের স্টুডেন্টরা সচিব রয়েছে, ডিসি আছে, পুলিশের হাই র্যাঙ্কে জব করছে।
পরম করুণাময় আল্লাহর রহমতে এসএসসি পরীক্ষায় প্রতি বছরই আমাদের ফলাফল উত্তরোত্তর উন্নতি হচ্ছে। 2014 সালে মডেল প্রকল্প নির্মাণ, 2021 সালে সীমানা প্রাচীর, গেট ও শহীদ মিনার নির্মিত হয়। বিদ্যালয় থেকে কৃতিত্বপূর্ণের সাথে পাশ করে অনেক শিক্ষার্থী রাষ্ট্রের সর্বোচ্চ প্রশাসনিক পদ, ডাক্তার, ইঞ্জিনিয়ার, রাষ্ট্র পরিচালনায় গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে আসছে।
সহপাঠ্যক্রমিক কার্যক্রম যেমন খেলাধুলা, বিভিন্ন জাতীয় দিবসে অংশগ্রহণ, বিতর্ক, কুইজ ইত্যাদি বিষয়ে উপজেলা, জেলা, আঞ্চলিক ও জাতীয় পর্যায়ে কৃতিত্বপূর্ণ ফলাফল অর্জন করে আসছে অত্র বিদ্যালয়ের শিক্ষার্থীরা।
এই স্কুলের সবচেয়ে বড় সম্পদ হচ্ছে এই স্কুলের স্টুডেন্টরা। তো এই স্কুলের স্টুডেন্টরা সারা বাংলাদেশ এবং ওয়ার্ল্ডের বহু জায়গায় আছে, যাদেরকে নিয়ে এই স্কুল সত্যিকার অর্থেই প্রাউড ফিল করা।